লক্ষ্মীপুর সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের রসুলগঞ্জ বাজার দীর্ঘ 17 বছর ধরে অব্যবস্থাপনা, অবহেলা ও বৈষম্যের শিকার হয়ে আসছিল। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় প্রভাবশালী ক্যাডাররা বাজারের মাছঘাটের অংশ দখল করে নেয়। এ নিয়ে সংবাদ প্রচারিত হলেও এবং উপজেলা পরিষদ বরাবর একাধিক আবেদন করা হলেও দীর্ঘদিন কোনো উন্নয়নের ছোঁয়া মেলেনি। হামিদুল্লাহ ভুইয়া বাড়ির পক্ষ থেকে high school, primary school, union office, ভূমি অফিস, কৃষি অফিস, মসজিদ ও বাজারের জন্য জমি দান করায় প্রতিষ্ঠানগুলো গড়ে উঠলেও বাজারে কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। এবং উপজেলা পরিষদ বরাবর চররুহিতা ইউনিয়ন প্রশাসকের মাধ্যমে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের আবেদন করা হয়। এরই ধারাবাহিকতায় সোমবার 23 সেপ্টেম্বর 2025 লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও জামশেদ আলম রানা রসুলগঞ্জ বাজার পরিদর্শন করেন। তিনি মাছ বাজারের দখলকৃত দোকান, ভাঙা বাজার, বাজার মাঠ, শৌচাগার স্থান, ইউনিয়ন হেলথ কমপ্লেক্স সহ বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন এবং স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বাজার কমিটি, মসজিদ কমিটি, ইউনিয়ন প্রশাসক, ব্যবসায়ী, সাংবাদিক সহ সবার সঙ্গে মতবিনিময় করেন। পরিদর্শন শেষে ইউএনও আশ্বাস দেন, শৌচাগার স্থাপন, ডিপ টিউবওয়েল, বাজার মাঠে সিসি ঢালাই, মাছ বাজার সংস্কার সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে বাজারের সার্বিক উন্নয়নে আন্তরিকভাবে সহযোগিতা দেওয়া হবে। এ সময় তিনি রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে গিয়ে শিক্ষার্থীদের পড়াশোনা ও আগামী এসএসসি পরীক্ষার প্রস্তুতি বিষয়ে খোঁজখবর নেন এবং পড়াশোনায় মনোযোগী হবার আহ্বান জানান। ইউএনওর পরিদর্শনে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী উপপরিচালক ও বিদ্যালয় আহ্বায়ক সালাউদ্দিন বাচ্চু, ইউপি প্রশাসক শহীদুল ইসলাম, ইউনিয়ন জামায়াতের আমির মাস্টার হুমায়ুন কবির, ইউনিয়ন বিএনপি সভাপতি নূর হোসেন চৌধুরী, মাস্টার শহীদ উদ্দিন, শাহিন কাদের চৌধুরী, ইউপি প্রশাসনিক কর্মকর্তা মাহবুব আলম, সাংবাদিক ও এনজিও ব্যক্তিত্ব মোহাম্মদ হোসেন চৌধুরী, বাজার কমিটির সভাপতি শফি মাহমুদ নিজু, সম্পাদক রাসেল হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এটা খোলা করে দিতে হবে, যেমন হয় এমনি বসে আছে। জি।
আপনাদের এখন বিকল্প জায়গা খুঁজতে হবে, প্রথম কথা, ঠিক আছে? আমরা একটু সময় দিচ্ছি, মাসখানেক সময় পাবেন।
বাজারের শেষে ময়লা আবর্জনা, স্কুল, দুনিয়া সব পরিবেশ নষ্ট।
কোথায়? লক্ষ্মীপুরে যেতে হবে। লক্ষ্মীপুর থেকে কোথায় যেতে হবে? ঢাকায় যেতে হবে। ঢাকা থেকে কোথায় যেতে হবে? সারা বিশ্বে ছড়িয়ে যেতে হবে। এটার একমাত্র অস্ত্র কি? পড়াশোনা যারা করেছে তারাই এই যে ডানা দুই হাতে।
শরীরে দুই সাইডে দুইটা ডানা লেগে যায়, অটোমেটিক উঠতে থাকে। এই স্বপ্ন দেখতে হবে বড় বড়। এখন যদি তুমি ভাবো যে আমি
উপজেলা নির্বাহী কর্মকর্তা লক্ষ্মীপুর সদর জনাব জামশেদ আলম রানা।
পাঁচকে তোমাদের মধ্যে সেকেন্ড পিছনে কেন এত? ঠিক আছে,
না, ওরা স্যার ওই রিঅ্যারেঞ্জ করা হয়েছে ক্লাস, ওটা রিঅ্যারেঞ্জ করা হয় স্যার।
ইনক্লুসিভনেস ঠিক আছে।
যে স্যার
আচ্ছা বলো তো, বাংলাদেশে নোবেল পুরস্কার পেয়েছে কতজন? কেউ বলতে পারবে? দুইজন। কে কে?
বলো তো, যিনি বলছে সে তার সাহস করে বলো তোমাদের।
সেই বিষয়টি মাথায় রেখে এখানে সিসি ঢালাই করে এই জায়গাটা আমরা সুন্দর করে করে দেওয়ার একটা পরিকল্পনা আছে। সেই সাথে ওয়াশরুমের কথা বলেছি, চেষ্টা করবো ওয়াশরুমগুলো যত দ্রুত সম্ভব এটা আমরা করে দেওয়ার চেষ্টা করবো।
মসজিদের একজনে মামলা করছে, হাইকোর্ট স্পষ্ট খোলা বাজার হইলো সরকারের, এটা এখন এটা সরকারের জায়গা স্যার, কোনো মসজিদের জায়গা না, কোনো জায়গা না স্যার, এটা সরকারের জায়গা স্যার, এটা হাইকোর্টের রিট দিছে স্যার।
আমরা এভাবেই জানি।
বাজারকে দিতে পারবে?
পারবে?
তাহলে দান করে দিতে হবে লিখিতভাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, দান করে দিব।
এটা লিখিতভাবে দান করে দিতে হবে। সেক্ষেত্রে এটা সরাসরি সরকার বর্তাবে আর কি। আর যেহেতু সরকারি জায়গায় এটা ব্যবহার হচ্ছে, মাছের শেড হিসেবে ব্যবহার হচ্ছে, সেহেতু আপনারা শুরুতে ইনিশিয়ালি হচ্ছে একটা অনাপত্তি দিতে হবে। কতজনকে দেন দৈনিক সার্ভিস? 60-70 জন থাকে। ওষুধ আছে?
আমাদের হচ্ছে
এটা কি ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্র নাকি কি এটা? উপস্বাস্থ্য কেন্দ্র। ওষুধ তো আমরা অনেকগুলোতে দিয়েছি, লাগলে এটা জানাবেন আপনাদের হায়ার অথরিটির মাধ্যমে। এখানে কতটুকু জায়গা আছে? নয় আছে, মানে ওই দখল যেটা আছে সেটা সহ। এটা আপনারা সরকারকে দান করে দিবেন, মানে বাজারের স্বার্থে, বাজারকে, সরকার বলতে বাজারকে, ঠিক আছে? বাজারকে দান করে দিতে হবে। দান করে দিলে তখন এখানে আমি সেটা দ্রুত করে দিতে পারবো।
আজকে যে নবীগঞ্জ রসুলগঞ্জ বাজারে পরিদর্শনে আসছেন, যেই পরিকল্পনাগুলো তারা নিচ্ছে এবং বাস্তবায়নের জন্য স্যারকে নিয়ে আসছেন, তো এই আমরা ইনশাল্লাহ আশাবাদী যে কাজগুলো বাস্তবায়ন হবে এটার ব্যাপারে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে তাদের বাজারে যে শেডটি আছে এটি খুব শোচনীয় অবস্থায় আছে। তো এই বিষয়টি আমাদের নজরে এসেছে এবং আমরা চেষ্টা করছি যে এটাকে নতুন একটা শেড কিভাবে করা যায়। জায়গার সংক্রান্ত একটি জটিলতা আছে, ওই জটিলতা নিরসন সাপেক্ষে একটি বাজার শেড আমরা এখানে নির্মাণ করব বলে আমরা একটা পরিকল্পনা করছি। সেই সাথে এখানে যেহেতু কাঁচা বাজার বসে, বর্ষা মৌসুমে কাঁচা বাজার ব্যবসায়ী যারা আছে তাদের খুব বেগ পেতে হয়, তো সেই বিষয়টি মাথায় রেখে এখানে সিসি ঢালাই করে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।